Quantity. এটাকে আমরা কোয়ান্টিটি বলে থাকি, যার সঠিক উচ্চারণ হচ্ছে কোয়ান্টিটি।
শব্দটি বাক্যে নাউন হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে
পরিমাণ, মাত্রা, আয়তন, রাশি, অংশ, মোট সংখ্যা, মোট পরিমাণ, উমান, কোনো বস্তুর পরিমাপযোগ্য বৈশিষ্ট্য ইত্যাদি।
যার উল্লেখযোগ্য কিছু সিনোনিমস হচ্ছে
Amount, volume, content, size, total ইত্যাদি।
যার উদাহরণস্বরূপ আমরা বলতে পারি
At first discuss about quantity.